খিদে পেয়ে গেলেও তো খেতে পারবি না। সকলকে শুভ সরস্বতী পুজো। হ্যাঁ, সিন্ধু কি সুন্দর সেজেছে দেখো। সিন্ধু আবার শাড়ি পরেছে, তার উপর একটা কিছু দিয়েছে, কিন্তু কোমর বিছে, আচ্ছা কোমর বিছে বলছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সিন্ধু চুলটাকে ন্যাড়া করে দেওয়া হয়েছিল তো সেই জন্যে একটুখানি এ লাগছে।
কোমর বিচে।
ঠিক আছে, পরের বছর বড় বড় চুল হয়ে যাবে, ভালো লাগবে। কিন্তু শাড়ি পরে কিন্তু সিন্ধুকে খুব সুন্দর লাগছে আমি যতদূর দেখতে পাচ্ছি। আমাদের পুজোর জোগাড় চলছে এখানে। আগে মনসা পুজো হবে আমাদের, আর তারপরে আমাদের সরস্বতী পুজো, বাড়ির সরস্বতী ঠাকুরের পুজো স্টার্ট হবে, তাই তো? সিন্ধু এবারে কিন্তু সকাল থেকে কিছু খায়নি, ও সকালবেলা, ও এখন কিন্তু বারোটা বেজে গেছে, ও কিন্তু না খেয়ে আছে, ও খিদে পেয়েছে বলছে। কিন্তু তুই কি খাবি খিদে পেলেও? হ্যাঁ, তুই একটু কিছু বলে দে।
না না খাবো না।
কেন খাবি না কেন? তাহলে কি ঠাকুর বেশি আশীর্বাদ দেবে না?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ দেবে না।
ও তা পুষ্পাঞ্জলি দিয়ে দেবো তো খাবি?
হ্যাঁ হ্যাঁ, পুজো শেষ হয়ে গেলে খাবো।
পুষ্পাঞ্জলি দিয়ে খাবি তো? পুজো শেষ হয়ে গেলে খাবি না?
হুম,
পুষ্পাঞ্জলি দিলে তারপরে খেতে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
তাই খাস তাহলে। সবাইকে বলে দাও যে সরস্বতী পুজো সবাই ভালোভাবে কাটাও।
হ্যাপি সরস্বতী পুজো, সবাই ভালোভাবে কাটাও।
হুম, আর আমাদের ঠাকুর পুজো দেখতে থাকুন।
আমাদের ঠাকুর পুজো দেখতে থাকুন।
হুম। বাড়ির পুজো সাথে নিজেদের ক্লাবের পুজো, এই সরস্বতী পুজো একটু বেশিই আনন্দের এবং ব্যস্ততার। এবার সিন্ধু বড় হচ্ছে, নিজে আলপনা দিচ্ছে, পুজোর জোগাড় করছে, অঞ্জলিতে ফুল বিতরণ করছে, আবার দুপুর দুটো অবধি না খেয়ে অঞ্জলি দিচ্ছে, যেটা আরও বেশি খুশির। মেয়ে তো, তাই হয়তো একটু তাড়াতাড়ি শিখে যাচ্ছে। বাজা খায় না কিছু, দারুণ বাজানো হয়েছে। হয়েছে হয়েছে হয়েছে, সিন্ধু অনেক বড় হয়ে গেছে, আলপনা দিতে শিখে গেছে। আজ পয়লা ফেব্রুয়ারি রাত নটায় আমরা ভ্যান নিয়ে চললাম বাড়ির ঠাকুর আনতে। আমার ছোটোবেলার বন্ধু খুব যত্ন সহকারে ঠাকুরটা বানিয়েছে, খুব ভালো ঠাকুর তৈরি করে। যোগাযোগ করতে চাইলে কমেন্টে জানাবেন।
আগে বসা, সাইড করেও তো রাখিনি। সিন্ধু তাড়াতাড়ি নে, ঠাকুরমশাই এসে গেছে। দেখো দেখুন কি সুন্দর কি সুন্দর কথা বলবে, দেখবেন। কি বলছিস? কি কি মিট্টু কোথায়? কি কি কি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সরস্বতী পুজো হবে তো, সরস্বতী পুজো। কি সরস্বতী পুজো হচ্ছে রে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া তোকে কিছু খেতে দেওয়া হবে, দাঁড়া দাঁড়া, পেয়ারা তো মামার ব্যাগে পেয়ারা আছে। বসে পড়ো, চলে এসো এদিকে এসো, দেখি কি হচ্ছে, দেখি এসো।
সম্ভবে পুষ্পচয়ামকীর্ণে চ হুং ফট স্বাহা।
কি কেন হাটটা ভালো লাগছে?
ওম পুষ্পে সম্যক সমন্ধায় হুং ফট স্বাহা।
জল যাই লাগছে বললাম।
ওম নমঃ ফট নমঃ। কান্দ্যা কান্দ্যা ভবন্তি পুরুষম পুরুষম পুরি দেবানতুর্বে তনু সহস্রেণ শতেন চ।
আচ্ছা আমি দেখছি, হাটটা তো সুন্দর লাগছে।
ওম শীতলসিতি কেতৌসি সদা বিজয়বর্ধ।
সিন্ধুর আর মুখ শুকিয়ে গেছে, সকাল থেকে কিছু খায়নি সিন্ধু, সেই জন্য মুখ শুকিয়ে গেছে।
কর্তব্যস্মিন কর্তব্য গণপত্যাদি নানা দেবতা পূজা।
একটা হাত ভরে দেবো।
সিন্ধু খায় না কিছু, ও শাঁখ বাজাবে। দেখো সিন্ধুর দিকে দেখো, খায় না কিছু, শাঁখ বাজানোর জন্য শক্তি দরকার তো। আমি দেখ না কথা বলার জন্য শক্তি পাচ্ছি না।
নাশায় নমঃ শিবাদিকং ব্রহ্মাখং ক্ষেত্রপালায় নমঃ দুর্গায় নমঃ সদা সপ্রীতপরমভবতী নারায়ণ সচিদাসি সংকৃষ্ট গৌরবান কনক কুণ্ডলবাণী বিহারী হিরণময় বাপুরুষং চক্রই মহেশং রজতগ্রীভং চারু চন্দ্রাবতংসং রত্নাকল্পো জলঙ্গং পরশুমৃগপরা।
সিন্ধু সিন্ধু এদিকে আয়, খিদে পেয়ে গেছে তো? ও আর বাচ্চা না,
তোমাকে আমি কি বলেছিলাম?
এখন খাবো না।
খেয়ে নে না, দুটো মুড়ি খেয়ে নে।
ও এতক্ষণ উপর শোনাই, ওখানে কি একটা প্রোগ্রাম আছে, কাপড় পরে যাবে তো?
করুন
তা তুমি আমার কোমর ঝাপটাটা পরে যাবে, হ্যাঁ?
সবাই নিয়ে নিয়েছে, তুমি নাও।
তুমি নাও, তুমি ফুল নাও, তুমি ফুল দিয়েছো সবাইকে, এবার তুমি নাও, ওটা রাখো, রেখে দাও।
ওটা রেখে দাও, এবার এখানে রেখে দাও। ঠিক আছে ঠিক আছে, যাও এবার নিয়ে বসে পড়ো, হয়ে গেছে। আর নেয় না, ও আবার নিতে হবে তো।
অত না, অত নয় না, আবার নিতে হবে তো তিনবার ধরে।
হ্যাঁ
ও তো আবার নিয়ে নিয়েছে, আবার রাখতে
আয় আমার কাছে চলে, এখানে চলে, এখানে চলে, বসবি আয়, চলে এখানে আয়। কোথায় বসবি বস, তাড়াতাড়ি বস,
ওদের কাছে, ওদের কাছে।
বস।
বস।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা
সর্বাবস্থা
সর্বাবস্থাং
গত বিবা
গত
গত পিবা
যস্বরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি।
যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি।
ওম ভূর্ভুবস্ব স্বাহা।
এবারে সরস্বতী পুজোয় সিন্ধু প্রথমবার স্টেজে কবিতা বলল। এখানে তার একটা ছোট ক্লিপ দিলাম, পুরো কবিতাটা ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজে দেওয়া আছে, লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিলাম, চাইলে দেখে আসতে পারেন।
নমস্কার, আমি সিন্ধুজা হাজরা। আমি একটা কবিতা বলবো। কবিতার নাম দুর্গা যাবেন বাপের বাড়ি। কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা। দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুরক বৈশাখী তো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ইঁদুর ওরাও সাথে যাবে। পাঁচ ছটা দিন টাক দিনাটি মজা করেই খাবে।
আয়নায় দেখো, পা দেখতে পাচ্ছ? এই যে একটা পা দেখতে পেয়েছো, আর এইখানে একটা পা দেখতে পেয়েছো? হ্যাঁ, এমনি ওটা তো পরে নমস্কার করবে তুমি, এখন তোমার আয়নায় দেখতে হবে। আয়নাটা নড়াওনি জানো।
আমাদের সরস্বতী পুজো হয়ে গেল, এবার আমাদের আজকে থাক, আজকে দধি হয়ে গেল, আজকে এবার বিসর্জন হবে সন্ধ্যেবেলা।
সরস্বতী পুজো হয়ে গেল, আজ আজকে দধি দধি কর্মা হয়ে গেল। মুখে ঢোকাচ্ছিস কেন? সন্ধেবেলা
ততক্ষণ বাবা বলো না বিস্কুটের দিবে না কখন আছে, কোথায় আছে?
বিস্কুটের ডিবেটা ঘরে আছে দেখ। পুজো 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 শেষ হয়ে গেল, তাই তো?
ঘরে
এবছরের মতো পুজো শেষ, আবার সামনের বছর হবে, আসছে বছর আবার হবে। আমাদের দধিকর্মা হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে। বিকালবেলা আবার ক্লাবে অনুষ্ঠান আছে, আমাদের ক্লাবে খাওয়া দাওয়া আছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, তাই তো?
বাবা ঘরে তো বিস্কুটের ডিব্বা নেই।
পুজোয় শুধু সিন্ধু খেলা করেছে, আর কিচ্ছু করেনি। সব বইও জমা দিয়ে দিয়েছে বুদ্ধি করে, বুদ্ধি করে ও সব বই জমা দিয়ে দিয়েছে, একটা বইও নিজের কাছে রাখেনি যাতে পড়তে না হয়। রবিবার জমা দেওয়া হয়েছে, রবিবার পুজো হচ্ছে, সোমবার, মঙ্গলবার আছে, বুধবার, চার দিন ধরে ওর বই জমা, স্কুলও যায়নি, কিছু নয়, সব জমা, যাতে না পড়তে হয় সেই জন্য ও সব জমা দিয়ে দিয়েছে। বিশাল বুদ্ধি লাগিয়েছে সিন্ধু, শুধু খেলছে সারাদিন ধরে। ঠাকুরমশাইয়ের উপদেশে এবারে মা তিন দিন ছিলেন, তাই বিদায়বেলাটা একটু বেশিই বেদনাদায়ক হলো। আসছে বছর আবার হবে। নাবো, ধরো, ধরছো না তুমি তো।
বছরে দুটি দিন লক্ষ্মী পুজো ও সরস্বতী পুজোর বিসর্জনের দিন আমাদের ক্লাবে পাড়ার সবাই মিলে একসাথে প্রচুর আনন্দ ও খাওয়া দাওয়া হয়।